শুভ দুপুর বন্ধুরা, আজকে রান্না করছি পাবদা মাছ, একটু অন্যরকম করে করব। এখানে কিছু মশলা নিয়েছি, আর এখানে সব তেল, হলুদ, নুন, একটু টক দই, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম খানিকটা। তেলটা গরম হোক। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কুচোনো পেঁয়াজটা ছিল আমার, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য লাল লাল করে একটু ভাজা হোক। এবার এর মধ্যে আমি স্বাদ অনুসারে একটু লবণ, একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিলাম। এবারে এবারে আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, আদা, একটু পেঁয়াজ, টমেটো সব একসাথে পেস্ট করে দিয়ে দিলাম, দু এক কোয়া রসুন। বন্ধুরা, মশলাটা আমার প্রায় কষে গেছে। এবার এর মধ্যে একটুখানি টক দই দিলাম, সামান্য, বেশি না। এবার এর সঙ্গে মিশিয়ে তারপর একটু জল দিয়ে দেবো হালকা করে। আর মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে একটু জল দেব, বেশি না। এখানে আমি মাছগুলো কাঁচাই রেখেছি, ভাজবো না। সেদিন মাছ ভাজতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, হাত ফাত পুড়ে একদম। এই জন্য আজকে এইভাবে রান্নাটা করছি, তোমরা দেখো বন্ধুরা। তো বন্ধুরা, মশলার মধ্যে মাছগুলো আমি একদম পিছিয়ে দিয়েছি। এবারে টান টান হবে, তারপর ওই পিঠটা উল্টিয়ে দিয়ে ওইভাবে শুকনো শুকনো করে একদম মাছটা করে নেব। দেখতে থাকো। এবার মাছগুলো আমি এবারে উল্টে দিলাম, এবার উল্টো পিঠটা হবে। বন্ধুরা, এর মধ্যে একটুখানি আমি সামান্য জল দিয়ে দেবো একদম, যাতে মাছটা একটু ভালো করে সেদ্ধ হয়। আমি এবারে দুটো চেরা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আর এটা একটু ঢেকে দেবো সামান্য।
পনেরো কুড়ি মিনিট পর তারপরে ঢাকাটা খুলে দেখলাম হয়ে গেছে। উপর দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাছটা নামিয়ে নেব। এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। দেখুন আমার হয়ে গেছে মাছটা, কত সুন্দর হয়েছে, একদম টান টান। মাছটা যে ভাজিনি বোঝাই যাচ্ছে না, একদম খুব সুন্দর হয়েছে টেস্টটা। একটু চেটে দেখলাম। এভাবে বানিয়ে খাবেন।